আর আজকে কিন্তু সত্যি সত্যি ফাইনালি ভাই আমি ঘরে চলে যাচ্ছি। গাইজ এটা আমাকে নতুন বন্ধু ভাই, ওর বিয়া দিয়ে দিব। হ্যাঁ
সবার সাথে এক মাস পরে দেখা হবে, টাটা।
ও তো হ্যাঁ গাইজ, কি সব ঠিকঠাক ঠিকঠাক থাকতে হবে, যেহেতু তোমরা কে ফ্যামিলি মেম্বার। তো গাইজ আজকে নতুন একটা ভিডিওতে সবাইকে সুস্বাগতম। আর এই যে দেখো আইসে পড়ছিলাম না বাজারে, তো মানে এর নতুন নাম দেখিয়ে দিছে জানি আদর্শ বাজার। আদর্শ বাজার আগে আসলে মিনা বাজার, এখন আদর্শ বাজার হয়ে গেছে। দেন গাইজ এখন অল্প ঘুরতে ঘুরতে এসে বললাম বাজারে, আর একটা কিছু কাজ আছে তার জন্য আসলাম। তো এখন অল্প বাজারে যাবো, তারপর দেন ঘরে যাবো। আর আজকে কিন্তু সত্যি সত্যি ফাইনালি ভাই আমি ঘরে চলে যাচ্ছি। তো দেখতে থাকো ব্লগ, আর জানি না ব্লগটা কেমন লাগবো, যদি একটু ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট আর সাবস্ক্রাইবটা করে দিও। তো গাইজ চলো এখন বেশি ব্লগ করি না, আগে বাজার যায়, আর বাজার থেকে আইসা তারপরে দেখি কী কী করি। হ্যাঁ বনু গাইজ এটা আমাকে নতুন বনু, মানে এই বনুটা কোনটা ওটো কালকে রাতের ভাই আমার দেখো কাকি কি কাকি পিনতে দিছে না নিজে পিনছে? হ্যাঁ কাকি পিনতে দিছে না কাকি পিনতে দিছে।
খুললে আমার কান দোয়াল
কাই কি বলবো ভাইয়ের আলোর দেওয়া একবার। ওরা বনু না রে ভাই, ওরা বিয়া দিয়ে দিব। হ্যাঁ পুপ নিয়ে হাই গেছে গা, পাপ না পুপ নিয়ে হাই গেছে গা। গায়ে আইসে দেখি এই অবস্থা ভাইয়ের মাইয়ার কাপড়, মানে এগুলা আসলে বোনের কাপড় অ্যাকচুয়ালি, দন ছোটো আসলো তখন এগুলা আসলো, তো বোনের কাপড় পইরা বাইরা বসে। আর দুদিন কিন্তু ভালোই গেল, এখন দুদিন একদম পুরো ভাড়া রোদ, মানে আজকের দিনটা একটু বেশি দিতেছে না রে রোদটা।
ওটা কি
গাইজ অবস্থা এই পোনা আর পা দিয়ে উঁচা করা লাগে গাইজ, পা দিয়ে উঁচা করা লাগে ওর। এই তো ও আর একটু নিয়ে খেলি ঝুলে ঝুলে। তো গাইজ এন্ড দেখতে পারতো এসে পড়ছে গাড়ি, আর আমরা বেরিয়ে গেছি যাওয়ার জন্য। তো চলো একদম স্টেশন গিয়ে তারপরে কথা হচ্ছে। তো গাইজ যাই হোক, এই যাই এসে পড়ছিলাম সাবারমুখী স্টেশন, আর দেন আইসা নিয়ে এই যে স্টিং এটা কি ওয়াইপ এটা নিয়ে নিলাম, আর এখন এটা খাবো। আর ভাই দেখো এখানে দোকান থেকে বস্তু নিতেছে, হইলো কমপ্লিট। ভাই ভিতরে দিয়ে পড়ছে আমার ইয়ের মধ্যে। তা যাই হোক গাইজ চলো এখন যাবো প্রথম।
আমরা 10টার মতো যাবেন ঠিক আছে, মানে আমরা রিটার্ন আমরা
ওই হিরো এক মিনিট, পার অন্য কোনো নাকি? তো ওদিক দিয়ে কি হইব? হ্যাঁ ওদিক দিয়ে কি হইব? চল এদিক দিয়ে মেশিন ব্রিজ দিয়ে যাবো, চল স্টেশন দিয়া পার হবি, মাঝখান দিয়ে পার লাগবো রেল লাইনে।
স্টেশন দিয়ে পারো ঠিক আছে, ব্রিজ উঠুন তোমরা ভিডিও বানিয়ে
চলো ভিডিও কথা বললো যদি তো যা যাক। আমরা ওইদিনকে কোন সাইড দিয়েছিলাম তে? তো ওই সাইড দিয়ে আজকে এই সাইড দিয়ে এলাম কে?
বোকা সুদা বসলো।
বোকা ছুটে ধরে লাগছে ওইটাও পারে।
কোন তালা এলাম কিছু বল পারো না, কোন তালা এলাম কিছু বল পারো না।
হ্যাঁ আর গাইস আর একটা লোক দেখো ভাইয়ের, যাও চুরি সুরার বোঝা নিয়ে নিছে ও। হ্যাঁ হ্যাঁ
লোক দিস না তুই।
ও হ্যাঁ সব ঠিক আছে, ভালো করবো। চল ব্রিজ তো আমরা ব্রিজ পার হয়ে লাগবো না। তো স্টেশনে এসে বললাম দেখো জাস্ট ভিউ, স্টেশনের ভিউ ভাই। আর আমাদের এখন ওই ব্রিজটা পার হইতে হইব। তো চলো ব্রিজটা পার হই, আর দেন ওই সাইডে যা বসে তারপরে কথা বলছি। হ্যাঁ স্টেশন ভালো লাগে না?
কোনটা ভালো লাগে না এটা?
কোনটা? এটা ঠিক আছে। কোনটা ঠিক আছে? এটা ঠিক আছে, ওটা ভালো লাগে না? দেখ আমি খাই দেখি। ধর ঠান্ডা নাই, এটা তো নিয়েছিলাম না বলে এটা।
এটা কত?
ও হ্যাঁ 20 টাকা।
এটা
তো গাইজ যাই হোক, এখন আইসা বসলাম এই জায়গাটা, আর আমরা তখন ওই জায়গাটাতে ব্লক করতেছিলাম, এদিক দিয়ে আইসা ব্রিজ দিয়ে আইসা ব্রিজ।
ছোট কে হয়ে আছে, এটা ছোট কে? এটা
ছোটো কে, এত ছোটো কে?
6 ইঞ্চি হইতে লাগে, এটা দিয়ে 5 ইঞ্চি।
6 ইঞ্চি লাগে বলে 5 ইঞ্চি ও মাই পাও লাগে।
হ্যাঁ,
এতটা কথা মানে বটলের কথাই বলো হয়তো তুমি, অন্য কিছু না। তোমরা তো আবার তোমার মাথা তো মানে সোজা চলে। খাই দেখ এটা মনে হয় খাই দেখ।
খাইছি, আর খাম না, আর
তো কোন কোন খালি
খাই
অন খালি ক খাইলি?
তুই তো দেখি খাই
আমি দেখিনি, তোমরা দেখছো খাইতে বিলা, আমার অত খেয়াল নাই, কারণ আমি ব্লগে আসলাম। তো দুটা বলে আমার মানে এমনি না খাইলে দুধ না কেন। সত্যি কথা, এটা কেমন কেমন লাগে সত্যি কথা বলবো, আমি এটা খাই নাই, ফার্স্ট টাইম এরকম কালার দেখে আমার ভালো লাগলো, তাই বলি যে খাইয়ে দেখি কীরকম।
ভালো লাগছে।
দুর্দান্ত লাগে, সত্যি ভালো লাগে না, একদমই মোটো ভালো লাগে না। তোমরা যারা যারা এটা কিনবা ভাবছো বা দেখবা দোকানে কিনবা ভাব, ধরো না মনে হয় কিনবা, হ্যাঁ তখন কিনো না, কিনো না, কিনো না, এটা কিনো না, এটা কোম্পানি মানুষ কে একটা কথা বলবো না, এটা কিন্তু মোটো খায় দুধ লাগে না, কই খায় দুধ লাগে।
কোম্পানির মাইনসে দৌড়াইব তারা, এটা কোম্পানির মাইনসে তোরা দৌড়াইব।
তার থেকে আমার এই স্টিংয়ের মতো আছে, এটা খাই দিয়ে এটাই মজা আছে, কিন্তু এটা তো আজকে আমি ফার্স্ট টাইম নিলাম, দেখলাম কিরকম লাগে। তো চলো এখন অল্প বসে বসে আমি আর বাইরে দেখি কি করি। আর এখানে গাইজ এখন কিন্তু বাজে ঠিক 12:30, 12টা 12, ঠিক আছে। আর আমাদের ট্রেন আসবো 1টা 12-র পরে, আর এখন আমরা এসে বসে রয়েছি 1 ঘন্টা ফার্স্ট, মানে এখন কি হবো না হবো মানে বুঝতেছি না, ঠিক আছে। এখন ভাই বললো যে চল বসে বসে গেম খেলি, ওইটাই করার আর কিছু নাই। তো অল্প ঘুরে ঘুরে ভিডিও বানাই দেখি কি কি করি।
এ আমার বাপের ভিডিওটা দেখা যাচ্ছে, কিন্তু মার আছে সব মারা।
কাকুর কথা বলতেছে, কাকুর দেখাইলে কাকু বলবো এগুলা। দেখ তো চলো এখন হলো এটা খাই খাই দেয় অল্প দেখি কি কি করি, দেখতে দেখতে পারবাই। আর যখন পারুম তো ব্লগটা স্টার্ট করুম, তো চলো দেখতে দাও।
কিছুক্ষণ পর।
ভালো কাম করছে না বললে স্যার। তো যাই হোক গাইজ, এখন আমাদের ট্রেন আসার সময় হয়ে গেছে। আর
তাহলে দে।
আমি বাইকে বললাম হ্যাঁ ভালো দে, কোনো প্রবলেম নাই। আমি বাইকে বললাম কিছু নিয়ে খাওয়ার বলছি। তো যাই হোক বাই নিয়ে এসে চিপস, এখন বসে বসে চিপসে খাইতে হবো। আর 10টা মিনিট আছে ট্রেন আসা না। তো গাইজ যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমাদের ট্রেন আইসা পড়ছে এখন এই যে। আর দেন হ্যাঁ আমরা ওইটা ট্রেন আর জানি না ওই ডাব্বাটি দেন কই আসলো, ওই পিছন সাইডের দি না, হ্যাঁ সব ওই ডিজাইনের আসলো না।
আপনি জানেন
তো যাই হোক এখন আমাদের ট্রেন এসে পড়ছে, আর দেখি কই যা সিট নিতে পারি কি করতে পারি। তো দেখতে থাকো ভিডিও। তো গাইজ যাই হোক ট্রেনে ওইটা পড়ছিলাম, আর ট্রেনে ওইটা ফাইনালি তো বাদাম আর বাদাম নিয়ে দুজনে খাওয়া স্টার্ট করে দিয়েছিলাম। তার জন্য মানে ব্লগটাই করার আর কথা আর মন নাই। তো দেন বাদাম খাওয়াটা আমার মনে পড়লো তো ব্লগটা অল্প করি। আর সত্যি কথা গাইজ, ভাই তো যাবো না আমাকে ঘরে, এখন ভাই এন থেকে যাবো গুয়াহাটি, আর আমার দায়িত্ব হবো ঘরে। আর আবার দেখা হবো কবে
এক মাস পরে।
এটা শিওর, কিন্তু এক মাস পরে যে দেখা হবো এটা শিওর। আমিও জানি এক মাস পরে দেখা হবো। তোর গাও ঘুরে কিরকম লাগলো?
ভালো,
সামনেবার কিন্তু এর থেকে আরো বেশি ভালো হবো। আর সত্যি কথা গাইজ, আমি আগের বার এসে যেরকম ভিডিও বানাইতে পারছিলাম কিন্তু এরকম বানাইতে পারিনি এবার, বা ট্রাই করুম নেক্সট টাইম এনে আসার পরে এর থেকে আরো ভালো করে ভিডিও বানাইতে, ঠিক আছে? এখানে ট্রেনার সাউন্ডে তোমরা অত ভালো শুনতে পারবো না, জাস্ট আমি বাইরের জন্য খালি ব্লগটা স্টার্ট করছিলাম। তো সবাই রেখো, টাটা বাই বাই, দেখা হবে এক মাস পরে।
সবার সাথে এক মাস পরে দেখা হবো, টাটা।
তো গাইজ শুনতে পারলা তো মানে কি জানো ব্যাপারটা, ভাই এই ট্রেনে যাবো আমি জায়গাটা নামে যাবো ঘরে যাবো। তো বাইরে এবার নিতে পারলাম না, তার পিছনে কারণ আছে, ওগুলো বলবো মানে তার পিছনে কারণ একটাই, কারণ আমি ঘরে গেলে তো ভিডিও বানানোর প্রবলেম, মানে ভিডিও বানাতে যাবো তো ভাই বাইরে তো নিয়ে আমার ঘোরাঘুরি মুটতে ভালো লাগবো না। হ্যাঁ ঘুরতে যাবো অমনি ঘুরতে যাওয়া বেলেগ কথা, বাট ভিডিও বানাইতে আমরা যখন যাই সত্যি কথা বলতে অনেক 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 পরিশ্রম হয়, বিদ্যা বলছি সত্যি কথা গাইছে অনেক কষ্ট হয়ে যায়। যে ভিডিও করতে যায় শ্যুট করতে যায় তারাই কিন্তু ভালো করে জানে কীরকম কষ্ট হয়। তো তার জন্য আর আমি বাইরে নিতে চাইলাম না। যাই হোক আবার এক মাস পরে বাইরের সাথে দেখা হবে, কোনো কথা নাই, টাটা বাই বাই।
সবার সাথে এক মাস পরে দেখা হবো, টাটা। ইনস্টাগ্রাম এগুলা ইনস্টাগ্রাম হবে, বুঝছো?
গাইজ জায়গাটা এসে পড়ছি। হ্যাঁ
ইনস্টাগ্রাম।
তো চলো এখন বাইরে লক ছাড়ার টাইম হয়ে গেছে।
Bye bye guys.
Bye bye guys, আবার এক মাস পর বাইরের সাথে লগ হবো। থাক ভালো করে থাকি। তো গাইজ কি বলবো মানে সত্যি কথাই তো এই ভাই।
ভাই হে বন্ধু,
মোবাইল লেজেন্ড খেললে পাবি না, ফ্রি ফায়ার খেললে পাবি।
মোবাইল দিতেন না, মোবাইল দিতেন প্লেয়ার গাইস। ঠিক আছে, কল চল করলে রিসিভ করিস, ভালো করে থাক ভাই, ভালো করে দেখা, ঘরে কল করিস।
তোমরা যাইবেন।
তুই বলি সাইড আইব দরকার নাই এসে পড়ছে। হ্যাঁ আইব, ব্যাগ থাক, লাগবো না কিছুই। Tata, bye bye. ও গাইস যাই হোক, দেন এখন বাইকে লগা। আর এখন আমারও যাইতে হইব আগে বাড়ি। আর বাড়ি মানে কি, আমি যাবো আগে একটা ড্রেস নেওয়ার কথা আছে। যদি ড্রেস নিলাম তো নিলাম, আর যদি না নিলাম তো না নিলাম। আর তো কি বলবো গাইস, এখন অল্প বাইরে কল করতে হইব, কারণ ভালো কথা বলতে হইব, কারণ আমার মন তো না জানো তো সববার ভাই আসার পরে ভাই যখন জায়গা আমার কিন্তু মুডটা অল্প ভালো লাগে না, সত্যি কথা, আর অল্প ভালো লাগেও না। আর তোমাকে খালি আমি ব্লগে তো বলার জন্য না, সত্যি কথা বলছি, আমার মনের কথাই বলছি ভাই, তোমাকে তো আমি মিথ্যা কথা বলি ভাই, সত্যি কথা বলতো না ভাই, যখন ভাই আমার ওপি লেভেলে খারাপ লাগে, কি বলবো, আমার না শুধু ভাইয়েরও খারাপ লাগে, ওপি লেভেলে খারাপ লাগে। আর যাই হোক গাইস, আজকে কিন্তু আমি ভিখারি মতো করতেছি, কোনো ব্যাগটা কিছু নাই কিরকম, এটা নিয়ে নিচ্ছি হাতে, চার্জার আছে পকেটে। জন্মগত বেমার একটা, এটা পাও ঘেমে অবস্থা, পাওয়ার মানে কি বলবো, এই বেমারটাতে আমার কতদিন থাকবো আমি নিজে জানি না, সত্যি কথা গাইস। মানে আমি কোন জায়গায় এই যে বসে আসলাম এত টাইম, ট্রেন চপ্পল খুলে বসে আসলাম, আর এখন জাস্ট ট্রেন থেকে নামলাম, এখন এটা কীরকম অবস্থা হয়ে গেছে পাওয়ার, এগুলো মানে জানি না কবে শেষ হবো।
তো গাইজ যাই হোক, আমার ঘরে এসে আর ব্লগটা কন্টিনিউ করা হয় নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি একটু ভালো লাগে তো like, share, comment and subscribe please guys, সাবস্ক্রাইবটা করে দাও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইবার আমার ভিডিও বানাইতে অনেক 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 মোটিভেট করে। So guys please like, share, comment and subscribe করে দাও। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে তো বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দাও। আর জানি কেউ শেয়ার করবে না, প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও আর লাইকটা করে দাও ভিডিওটার মধ্যে। সো চলো, আর তোমরা আগে কিন্তু ভালোবাসা দিছিলা, অন দাও না, ভালো লাগে না।